সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলং চা বাগানে অবস্থিত প্রায় দুশো বছরের একটি বটগাছ সবার কাছে বাগান বট নামে পরিচিত। গাছটিকে ঘিরে স্থানীয়দের মাঝে রয়েছে নানান সব চাঞ্চল্যকর ঘটনা। এছাড়াও এই গাছটি রয়েছে বিশেষ কিছু মহতী ও ভয়ঙ্কর গুণ। কেউ যদি গাছের পাতা ছিঁড়ে বা ডাল কাটে তখনই তার অমঙ্গল হয়, এমন কথাও প্রচলিত আছে এই এলাকা জুড়ে। বিস্তারিত সাইদুল ইসলামের প্রতিবেদনে।
উপজেলার জাফলং চা বাগান এলাকা জুড়ে রয়েছে ঐতিহাসিক বটগাছ। এটি নিয়ে রয়েছে নানান কৌতূহল। বাগানের রাস্তার পাশে ডালপালায় পরিপূর্ণ গাছটি নির্জন স্থানে এলাকাবাসীর বিশ্রামের আশ্রয়স্থল। স্থানীয় এলাকাবাসী জানান, জাফলং চা বাগানের বয়স একশো চল্লিশ বছর আর গাছটির বয়স প্রায় দুইশো থেকে আড়াইশো বছর হতে পারে। তবে স্থানীয়দের মধ্যে কেউ এই গাছটির সঠিক বয়স বলতে পারছে না।
আমরা কিন্তু এই জাফলং চা বাগানেরই নাগরিক, কিন্তু গাছকে লাগাইছে কি না লাগাইছে তাও আমরা বলতে পারবো না। পূর্বপুরুষরা বলেছে যে ওরাও বলেছে যে কত বছর হইতে সেই গাছের, আমরা তাও আমরাও সঠিক বলতে পারবো না।
গাছের বয়স তিনশো আড়াইশো বছরের উপরে হইতে পারে, কিন্তু কম হবে না। ক্ষতিটা
প্রায় দুইশো বছরের ঐতিহ্য ঘেরা প্রাচীন এই বটগাছটি প্রজন্মের পর প্রজন্ম এই বটবৃক্ষের ছায়াতলেই শীতল হয়েছেন গ্রামবাসী। শীতের দিনে গরম আর গরমের দিনে শীতল, এই প্রকৃতির বটগাছটি কয়েকশো বছর ধরে মানুষকে প্রশান্তি দিয়ে আসছে। তবে এই বটগাছটি ঢাল বা পাতা ছিঁড়লে অনেক সময় বিপদে পড়তে হয় বলেও জানিয়েছেন স্থানীয়রা।
বিশ্বাস করবেন, শীতের সময় গরম বাতাস, গরমের সময় ঠান্ডা বাতাস। এখানে কোনো এসি টেসি কোনো কিছু টাইম নাই। এটা এখানে বহুত এলাকার মানুষ এখানে বিশ্রাম নেয় গরমের সময়। জায়গাটা গাছের ডালটা যদি নিজ ইচ্ছায় যদি কাটাকুটি করেন তাহলে আপনার বিরাট বড় ক্ষতি আসতে পারে। এরকম।
এবার একটা ডাল ভাঙছে, মন্দিরের উপরে না পড়ে কিন্তু সামনে পড়ছে। কেউ যদি ডাল ভেঙে পড়ে কিন্তু, আর কেউ যদি কাটে কিন্তু আমাদের এখানে অন্য সমস্যা দেখা যায়।
জাফলং চা বাগান ঘিরেই সনাতন ধর্মাবলম্বীদের বসবাস। এখানে প্রায় চারশো পরিবারের বসবাস করেন। আর বটগাছের পাশে শিব মন্দির রয়েছে। এখানে এসে তারা রোগ কিংবা বিপদ মুক্তির জন্য পুজো করে থাকেন। পাশাপাশি তারা এখানে এসে মানত করে থাকেন। তারা বিশ্বাস করেন গাছটির মাঝে অদৃশ্যভাবে দেবীর বসবাস।
আমাদের এখানে শিবের মন্দির, শিব ফাল্গুন চতুর্দশী এখানে আমাদের শিবের মন্দির, শিবের ইয়ে ইয়ে হয়। তারপরে বড় আমাদের অষ্টপ্রহর কীর্তন হয়, এইখানে তিন দিন বাবদ কীর্তন হয়।
বিস্তৃত এ বটগাছের দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য, পাখির কলকাকলি মুখরিত শীতল পরিবেশ বিমুগ্ধ চিত্তকে বিস্ময় ও আনন্দ অতিভূত করে তোলে মানুষকে। Saidul Islam, news twenty one Bangla T V, Gowainghat, Sylhet.